এই ভোট বঙ্গে রাজনীতির ময়দানে উত্তাপ যেরকম বাড়ছে, সেরকম প্রচারের ঝাঁঝও কিন্তু সকলেই বাড়াচ্ছেন। আমাদের সেদিকে তো নজর থাকবেই, তার কারণ আজ এই সুপার সানডেতে হেভিওয়েট প্রচার রয়েছে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা থাকবেন, থাকবেন প্রসেনজিৎ চৌধুরী, যেখানে অমিত শাহ সভা করবেন, সেই সভার আগে কি প্রস্তুতি আমাদের জানাবেন আমাদের প্রতিনিধি। পাশাপাশি আমাদের সঙ্গে থাকবেন আমাদের প্রতিনিধি কৌশিক, কারণ আজ অধীরগড়ে রাজনাথ সিং কি বার্তা দেন রাজনাথ সিং, অবশ্যই নজর থাকবে সেদিকে। এছাড়া সুকান্ত গড়েও নজর রয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে সভা করবেন, সেখান থেকে থাকবেন আমাদের প্রতিনিধি রূপক সরকার। কিন্তু রনিপা, এই ভোটবঙ্গে যখন শীর্ষ নেতৃত্বরা প্রচার করছেন তখন দিকে দিকে হিংসার ছবিও কিন্তু ধরা পড়ছে।
একদমই রুমেলার, প্রথমেই যে হিংসার খবরে আমরা নজর রাখবো সেটা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। প্রথম দফার ভোট মিটতেই হিংসা বাড়ছে বঙ্গে, কোথাও আক্রান্ত BJP, কোথাও শাসক নেতা।
যেমন উত্তর কাঁথি BJP কর্মীদের উপর হামলার অভিযোগ, সেই ছবি আপনাদের দেখাবো। কাঁথি Loksabha কেন্দ্র BJP প্রার্থী সৌমেন্দু অধিকারীর জনসংযোগ কর্মসূচি শেষে ফেরার পথে BJP কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে Trinamool আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, আর গুরুতর আহত BJP র দুই কর্মী। আহতদের দেখতে হাসপাতালে যান সৌমেন্দু, হামলার অভিযোগ অস্বীকার করেছে Trinamool.
পুলিশ প্রশাসন যে সম্পূর্ণ নির্বিকার, আজকে সৌমেন্দু অধিকারীর এই প্রচারে বর্বর অসভ্য হারমা Trinamool কংগ্রেসের দিনের আলোকে পাথর নিয়ে লাঠিছোটা নিয়ে আক্রমণ, সেটা আরও একবার প্রশাসনকে বেআব্রু করছে।
সন্ত্রাস করে দাদাগিরি করে ভোটে জিততে চাইছে। কারণ কি, মানুষ বুঝে গেছে, বুঝিয়ে দিয়েছে ওদের যে এবারের নির্বাচনে BJP কে জেতাবে।
আর পাশাপাশি মালদার রতুয়া, সেখানে শুভেন্দু অধিকারীর সভা থেকে ফেরার পথে BJP কর্মীদের উপরে হামলা। জনসভা থেকে ফেরার পথে বাহারালে BJP কর্মীকে মারধর এবং গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও BJP র তোলা অভিযোগ অস্বীকার করেছে Trinamool নেতৃত্ব।
মেরেছে তৃণমূলের লোকেরা। BJP ফ্ল্যাগ দেখে দেখে আমাদের গাড়িগুলোকে থামানো হয়েছে, ম্যাজিক থামানো হয়েছে, ধরে ধরে মারা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছে BJP করিস, গাড়ির কাঁচও ভেঙে দেওয়া হয়েছে।
Trinamool কংগ্রেসের প্রার্থী তিনি তো ভয় পেয়েছেনই যে তিনি এখানে মানুষ থেকে বিচ্ছিন্ন, ওনার সভাতে মানুষ যাচ্ছে না, পুলিশ দিয়ে ভিড় জমাচ্ছেন। সুতরাং এটা তো তার ভয়ভীতির কারণ, তাই তারা এগুলো করছে।
কোচবিহারে ফের ভোট পরবর্তী হিংসা, সেই ছবিও আপনাদের দেখাবো, যেখানে BJP নেতাকে মারধরের অভিযোগ উঠল Trinamool আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। প্রথম দফার পর হিংসার ছবি আমরা দেখতে পেলাম কোচবিহারে। গুরুতর আহত BJP নেতা সুজিত দাস ভর্তি কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে। হামলার অভিযোগ এখানেও অস্বীকার করেছে Trinamool.
পাশাপাশি Trinamool নেতাকে পুলিশের লাঠি পেটার অভিযোগে রণক্ষেত্র উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা। অভিযোগ, চায়ের দোকানে বসেছিলেন Trinamool নেতা মোস্তাক আহমেদ মন্ডল। আচমকাই পুলিশ চড়াও হয়ে হামলা চালায়। তার জেরে মোস্তাকের অনুগামীরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। গভীর রাত পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ। ঘটনাস্থলে যান তৃণমূলের নেতা পার্থ ভৌমিক এবং সোমনাথ শ্যাম।
আমার উপরে পুলিশের কী রাগ আমি জানি না, মানে আমার উপরে রাগ থাকার কথা না, কিন্তু আমাকে যে যেভাবে গালাগালি দিল পুলিশ আর যেভাবে ধরে মারলো, আমার তো সারা শরীর এমন কোনো জায়গা নেই যে রুলের বাড়ি আমার মারিনি। এখানে মেরেছে, এক্স রে করেছি, আমার হাতে খুব যন্ত্রণা হচ্ছে।
আর এমএলএ অর্জুন সিংকে নিয়ে মিটিং মিছিল গোপনে করছে। এম এ মোস্তাক সাহেব যদি কোনো কাজে একটা প্রতিবাদ করতে যাচ্ছে, ন্যায্য কাজে প্রতিবাদ করতে যাচ্ছে, ওকে পুলিশ প্রশাসনকে দিয়ে এমএলএ লাইন করে উল্টোপাল্টা পিটিয়ে দিল।
আমি শুনলাম, শুনে থানায় এসেছি।
Trinamool নেতাকে মেরে হাত ভেঙে দিল পুলিশ।
আমি শুনলাম, শুনে থানায় এসেছি, যা বলার এসডিপিও আইসিকে তিরস্কার করেছি।
আর মণিপুরে দুই জেলায় এগারো বুথে কাল পুনরায় ভোট গ্রহণ। ইম্ফল পূর্ব এবং ইম্ফল পশ্চিম জেলায় কাল ভোট গ্রহণ। ভোট পর্বে ভয়াবহ হিংসার অভিযোগ তুলেছে কংগ্রেস।